ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী প্রথমবারের মতো অভিনয় করেছেন সিনেমায়। সিনেমাটির নাম প্রিয় মালতি। দেশের বাইরে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসা কুড়ানোর পর অবশেষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে প্রিয় মালতি। আগামী বিশ ডিসেম্বর মুক্তি পাচ্ছে প্রিয় মালতি। তবে এই সিনেমার মুক্তিকে কেন্দ্র করে প্রচারণায় গিয়ে বিতর্কের মুখে পড়েছেন মেহজাবীন। সিনেমার প্রচারের জন্যে আঠারো ডিসেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যান জনপ্রিয় এই অভিনেত্রী। সেখানে নিজ হাতে প্রিয় মালতীর পোস্টার বিভিন্ন দেয়ালে লাগিয়েছেন তিনি। তবে পোস্টার লাগাতে গিয়েই বিতর্কিত এক কাণ্ড ঘটিয়েছেন মেহজাবীন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, দুই হাজার ষোলো সালের ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর পোস্টার লাগাচ্ছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। এরপর নেটিজেনরা তীব্র ভাষায় আক্রমণ শুরু করেন মেহজাবিনকে। পরে অবশ্য মেহজাবীন নিজে গিয়ে ওই পোস্টার ছিঁড়ে ফেলেন। অপ্রত্যাশিত এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। দর্শক, আপনারাও নিশ্চয়ই মেহজাবিনের কাছ থেকে এই অপ্রত্যাশিত বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই প্রত্যাশা রইল আমাদের। সিনেমা হলে গিয়ে প্রিয় মালতি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটির।